স্পেশাল একটা পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে এবং প্রেগনেন্ট গাভীটা জানাশোনা, আমি প্রেগনেন্ট অবস্থায় পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। আর একটা ভাই স্পেশাল মুন্ডি আছে, মুন্ডির সঙ্গে স্পেশাল একটা বাছুরও আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আর একটা গাভী আছে তিন মাসের প্রেগনেন্ট, সাথে একটা সাথে ভাই পেটে বাচ্চা, একটা প্যাকেজ দুধ।
সাথে বাচ্চা, পেটে বাচ্চা এবং দুধ, আবার সাথে একটা আমান গাভী, একের ভিতরে চার।
জি আমান গাভী। জি জি ভাই, আজকে এমন দামে গরু দেব পুরো হারোপাড়া, পুরো মথুরাপুর, পুরো পাবনা জেলায় এ দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা, নাঈম ভাইয়ের পরিচয়টা কারাগারি লাগবে।
অরিজিনাল রানী শঙ্কর দুই দাঁতের গাভী এক লক্ষ পঁচানব্বই হাজার এক দাম।
একশো পঁচানব্বই, বিশ কেজি দুধের গাভী, তাও পোলেটি গাভী, সাথে আছে বকন বাচ্চা।
হ্যাঁ এক দাম। হ্যাঁ কোয়ালিটি গাভী, বকনা বাচ্চা।
শুধু আপনারা বাইরে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে নির্মওয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক নাঈম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নাঈম ভাই নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, কোনটার সঙ্গে কি বাচ্চা কতটুকু দুধ দিচ্ছে, প্রেগনেন্ট যে গাভীগুলো থাকে এগুলো কিনলে কি কি গ্যারান্টি বা সুযোগ সুবিধা পাচ্ছেন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন নাঈম ভাইয়ের?
ভাই ব্যবসা আপনাদের দোয়ায়, দর্শক ভাই বোনদের দোয়ায় যথেষ্ট পরিমাণে খুবই ভালো চলতেছে ভাই।
গত সপ্তাহের মাল
গত সপ্তাহের মাল ভাই ক্লিয়ার, একটাও নেই না, এক পিস সব নতুন collection।
এক পিসও নাই, এগুলো সবই নতুন কালেকশন, আপডেট কালেকশন।
জি ভাই, Update collection.
কতগুলো মাল সংগ্রহ করা হয়েছে?
ভাই গাভী ছিল বারোটা, বিক্রি করছি ছয়টা, এখন বর্তমানে ছয়টা গাভী দেখাবো আর কি।
আচ্ছা, বিক্রি করছেন কয়টা? আচ্ছা, এর ভিতরে স্পেশাল কোনো গাভী আছে?
ভাই স্পেশাল একটা পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে এবং প্রেগনেন্ট গাভীটা জানাশোনা, আমি প্রেগনেন্ট অবস্থায় পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। আর একটা ভাই স্পেশাল মুন্ডি আছে, মুন্ডির সঙ্গে স্পেশাল একটা বাছুরও আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আর একটা গাভী আছে তিন মাসের প্রেগনেন্ট, সাথে একটা সাথে ভাই পেটে বাচ্চা, একটা প্যাকেজ দুধ।
সাথে বাচ্চা, পেটে বাচ্চা এবং দুধ, আবার সাথে একটা আমান গাভী, একের ভিতরে চার।
জি আমান গাভী। জি জি ভাই,
আচ্ছা, নাঈম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম ইমন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, নির্মাওয়া dairy farm.
আচ্ছা, আজকে কি কি জাতের গাভী মূলত দেখাবো?
ভাই আজকে একটা মুন্ডি দেখাবো, আর সবগুলো গাভী হলস্টেন ফিজিয়ান, একটা বাঘাবাড়ি জার্সি ফিজিয়ানের মিক্সড জার্সি আছে।
আপনার সর্বনিম্ন কেমন দামের গাভী রয়েছে আজকে?
ভাই সর্বনিম্ন দেখাই আর বললে বেটার হইতে ভাই।
দুইয়ের নিচে কয়টা আছে?
দুইয়ের নিচে তিনটা আছে ভাই।
তিনটা আছে দুইয়ের নিচে।
জি ভাই, উপরে আছে তিন লাখ আশি ভাই।
উপরে কত আছে? তিনশোর উপরে গরু তো মনে হয় আছে না? তিন লাখ আশি, মানে পঁয়ত্রিশ লিটার দুধের আছে।
জি ভাই, জি ভাই,
আপনারা চাইলে এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ দেখে এরপরে নিতে পারবে।
বাচ্চা দেওয়া, জি জি নিতে পারবে, একদম লিখিত দলিল করে দেবো একবার সারা বছরের জন্য দলিল,
স্ট্যাম্প করে দেবো, দিবেন? আচ্ছা, পঁয়ত্রিশটা গ্যারান্টি।
পঁয়ত্রিশটা গ্যারান্টি। আর আমার দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে দর্শকরা যে যেখান থেকে গাভী কেনেন, হাটের গরু কিনা থেকে বিরত থাকেন। যারা গ্রাম থেকে গরু কানেক্ট করে তাদের গরু নেন, কখনো ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। আমি দর্শকদের সবসময় খামারমুখী হতে বলি, আসেন আমার খামারে এসে দেখে শুনে নেন, সুস্থ সবল দেখে নেন। আর ওই আপনারা ওই হাটের গরু কিনবেন, অসুস্থ ওইগুলো দুধ দিবে কেমন? হাটের গরু দুধ দেয় না, ঠিক আছে, ডিস্টার্ব বের হয়।
আচ্ছা, এই জন্য সরাসরি খামারে আসতে হবে।
জি ভাই,
তো চলেন নাঈম ভাই, সুন্দর কিছু কালেকশন রয়েছে, এক এক করে এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই, জি ভাই, জি ভাই দেখান।
এক নম্বর সিরিয়ালে ভরা মিডিয়াম সাইজের একটা গাভী নিয়ে আসলেন। ভরা মিডিয়ামের ব্যাখ্যা আগে দর্শকদের দেই, যেগুলো মিডিয়ামের চেয়ে বড় হবে সরজমিনে আসলে ছোট হবে না, এগুলোকে আমি ভরা মাঝারি বলি।
জি ভাই,
এটা কি জাতের গাভী?
ভাই দর্শকদের আর জাত চিনাবো কি, দর্শকরাই জাত আমার চেয়ে ভালো চেনে এখন। আর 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 দর্শকরা হচ্ছে, দর্শকদের বোঝানোর শক্তি আর আমার নাই, কারণ মা দর্শকরা হাটের গরু কিনে কিনে অভ্যস্ত হয়ে গেছে, তো এই জন্য আর কি বোঝানোর শক্তি নেই, চেনার ইয়ে নাই।
দর্শক খালি সাদা কালো চেনে ভাই, আমি যেটা সত্য কথা সেটা বলি। খামারের গরু আসলে চেনার কঠিন।
দর্শকরা আমাকে বোঝায় যেন কেনে এটা কি জাতের গরু, চোখ দুটো বড় বড় একদম, আর কানটা হচ্ছে ছোট, আর কপালটা গর্ত, আর মুখটা একদম ছোট পুঁটি মাছের মতো।
আচ্ছা, এটা জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, যে নাঈম ভাই যে বললো যে বাঘাবাড়ির জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড একটা গাভী আছে, এই হলো সেই গাভী।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান মিক্সড। জি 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 ভাই, এই হলো সেই গাভী। এটা দুধের রাজা, খাওয়ারও রাজা ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চার দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা দিবে? চার দাঁতে সেকেন্ড টাইম। একটু বসে নেড়ে চেড়ে দেখানো যায় না নাঈম ভাই?
জি ভাই, সেকেন্ড টাইম। একদম শান্ত প্রিয় দাদা ভাই, মা বোনেরা ভাই যে কেউ দাদা দাদি সবাই লালন পালন।
দেখি। আচ্ছা আচ্ছা
এই দেখেন পাও যদি এদের সন্নি এর ধরি তাও এদের লাথি দিবে না।
আচ্ছা, কিছু বলবে না? না, খুবই শান্ত গরু দেখছি।
না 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 না, এই দেখেন একদম শান্ত, একদম।
নাঈম ভাই কতদিন টাইম আছে আর?
এখনো দুই সপ্তাহ টাইম আছে, একদম কাগজ, এই দেখেন একদম কাগজ।
ফুল দুই সপ্তাহ খাবে দেখি। আচ্ছা, এগুলো ভরবে না?
জাতমান ছাড়া কিন না, ভরে যাবে একদম, জাতমান ছাড়া কিন না ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানে কত লিটার দুধ দিছে?
প্রথম বিয়ে এই গাভিটার চোদ্দ সাড়ে চোদ্দ এইরকম দুধ পাইছে ভাই গ্রামের ভাই।
এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
এই বিয়েনে গোটার থেকে সতেরো আঠারো লিটার জেনিয়ন দুধ থাকবে ভাই, গ্যারান্টি সতেরো লিটার বাটা গ্যারান্টি।
গ্যারান্টি দেন।
একবার শরীফ সরকার ফোন দিলে একবারে গরুর গাড়ি ভাড়া সহ ফেরত নেবো আমি, ফেরত দিব।
আচ্ছা, যদি কমপ্লেন আসে নাকি?
জি ভাই, কমপ্লেন নাই, সতেরোটা গ্যারান্টি ভাই।
সতেরোটা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
এক দামে গরু দেখাবো আজ সবগুলোই, কোনো আলোচনার সুযোগ থাকবে না।
সবই একদমই বলেন, একদম বলে দেন।
আপনার দর্শকরা তো বোঝে না, দর্শক না একটাও নাই।
গত সপ্তাহে যে কারাকারি দামে দিছিলাম একটাও আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, একদম মানে কোনো ওয়ে থাকবে না, সম্মানই এক দুই হাজার সেটা আমার মনের ব্যাপার এবং দর্শকদের মুখের কথার উপর নির্ভর করবে।
আচ্ছা, ইচ্ছা হলে করবেন, না হলে নাই।
আর আমার হয় না হলে না করবো। আর আমার গরু কিনতে হলে গরু বুকিং করতে হবে, বায়না দিতে হবে, বায়না না করলে আমার গরু থাকে না ভাই।
দাম কত চাচ্ছেন?
ভাই এই গরুটা চাইলে পঁচাশি, একটাই দাম, একশো টাকা কম হবে না, পঁয়ষট্টি হাজার দাম। দেখেন ঠিক আছে নাকি?
এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড, দুধ সতেরোটা।
হ্যাঁ ফিক্সড। জার্সি গরু সতেরো লিটার, এক লাখ পঁয়ষট্টি, এক টাকাও কম হবে না একদম।
দাম ঠিক আছে, দাম ঠিক আছে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই দেখান।
নম্বর সিরিয়ালে বেশ কালারফুল একটা গাভী নিয়ে আসলেন। কালারটা বলে দেই, লাল সাদা পাখরা, লালও বলা যাচ্ছে না, রেড ফ্রিজিয়ান কালার।
জি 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 ভাই। ভাই এটা কি জাত শরীফ সরকারই বলুক, অনেকের প্রোগ্রাম করে, আমি জাত আজকে একটা গরুরও বলবো না, আজ শরীফ সরকার জাত বলবে।
আচ্ছা আমি বলি, এই গাবিকে কেউ আগে, আমরা যখন দুই বছর আগে প্রোগ্রাম করতাম তখন বলতো নিউজিল্যান্ড জার্সি, তারপরে হলো জার্সি মিক্স ফ্রিজিয়ান, এখন বলে কোরিয়ান জার্সি, কেউ কেউ বলে রেড ফ্রিজিয়ান।
দুইটা দাঁত বয়স। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর কোরিয়ান জার্সি হইলো। হ্যাঁ হ্যাঁ, এখন কি জাতে দিয়ে দর্শকরা জাত জান।
এখন হ্যাঁ, এটা দর্শক আইডিয়া করে কিনুক। দাঁত কয়টা?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা ভাই, ফার্স্ট ল্যাকটেশন।
মাত্র দুই দাঁত।
জি ভাই, জি ভাই, প্রথম বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে ভাই।
মায়ের জাত তো পায় না, হলস্টেইন ফ্রিজিয়ান হইছে। বাছুরের বয়স চোদ্দ দিন, ক্লিয়ার দুধ।
বাচ্চার বয়স চোদ্দ দিন ভাই, দুধ ফুল নাইবে গেছে ভাই, একবার ক্লিয়ার দুধ ভাই।
কত লিটার দুধ পানাচ্ছেন?
দুধ একবারে আঠারো উনিশ গ্যারান্টি।
আঠারো কেজি কি গ্যারান্টি দেওয়া যাবে?
জি ভাই গ্যারান্টি।
সকালবেলা কত লিটার ভাই?
সকালবেলা এগারো লিটার, এক টানে এগারোশো হলি লিবি নাইলে লিবি না।
একবারে। বিকেলবেলা এগারো সাত আঠারো।
বিকেলে সাত আঠারো। জি ভাই,
আজকাল আসলে বোঝাই দিবেন।
আজকে আসলেও বোঝা দেবো, কালকে বোঝা। আমার ওই বোঝাই না, ওই মাস লাগে না, আমি যেদিন বেশি সেই দিনই বোঝা। আর আমার গরু কিনলে কিন্তু বায়না দিতে, বুকিং হ্যাঁ না দিলে আমার গরু থাকে না।
আচ্ছা, বারবার একই কথা, যদি এসে দুধ না মেলে
ওই আপনার কাছে অবজেকশন দেয় যে ভাই আসছিলাম গরু দেখে বেঁচে ফেলাইছে, কিন্তু বায়না দিস নি, তোর জন্য কি ধরে রাখবো?
গরু কই? সঠিক। তাহলে বায়না যদি দেওয়ার পরে কথা কাজে মিল না পায় ফেরত।
কথা কাজে মিল না পারলে ফেরত, এবং ওনার গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো আমি।
দাম কত চাচ্ছেন?
ভাই এক গরু দেখাবো চাইলে দুই লাখ পাঁচ হাজার, একদম বাটা দাম পঁচাশি, একশো টাকা কম নয়, ফিক্সড।
বিক্রির দাম একশো পঁচাশি ফিক্সড। বকন বাচ্চা, আঠারোটা দুধ, দুই দাঁতের একটা গাভী।
বকন বাচ্চা আঠারো লিটার দুধ, দুই দাঁতের গরু, একশো পঁচাশির একটা সেদা পাই কম নাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান দর্শকদের।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, ভাই এটা তো ফ্রেশ সাদা, সবাই বলে রানী শঙ্কর, হলস্টেইন ফ্রিজিয়ান, এটা গাভীর জাত ভাই, এখন দর্শকরা বিচার করবে কি।
এটা কি জাতের নাইম ভাই? দাঁতে কয়টা? ইয়াং লাগে।
ভাই দুই দাঁত ধরে দেখা দিচ্ছি, সবগুলোই ধরে দেখাইলাম না কিন্তু মেলা করবো।
আচ্ছা, দাঁত দুইটা, প্রথম বাচ্চা।
জি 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 ভাই, জি ভাই প্রথম বাচ্চা বকনা।
কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা।
জি ভাই, ভবিষ্যৎ গাভী, বাছুরের বয়স এগারো দিন ভাই।
বাছুরের বয়স এগারো দিন, নাভি শুকায় গেছে, পড়ে যাবে।
হ্যাঁ নাভি আছে। জি ভাই পড়ে যাবে
আচ্ছা, কত বার করে টানেন?
ভাই। গরুটার বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
টানতেছেন কয়বার? দুইবার।
ভাই দুইবার, সকালে তেরো লিটার এক টানে, বিকেলে ছয় সাত,
সকালে কত লিটার পাওয়া যায়? এক টানে। বিকেলে? আচ্ছা, তেরো আর ছয় হলে হয় উনিশ, সাত হলে হয় বিশ, তাহলে উনিশ বিশ গ্যারান্টি।
হ্যাঁ উনিশ বিশ, ওই উনিশ বিশ গ্যারান্টি
দাম কত চাচ্ছেন? এক দাম।
ভাই। একদম চাইলে দুই লক্ষ তিরিশ, চাওয়া চাওয়ি নাই। আজকে এমন দামে গরু দেব পুরো হারোপাড়া, পুরো মথুরাপুর, পুরো পাবনা জেলায় এ দামে কেউ দিতে পারবে না।
কারাগারি লাগবে
অরিজিনাল রানী শঙ্কর দুই দাঁতের গাবি এক লক্ষ পঁচানব্বই হাজার একদম।
একশো পঁচানব্বই, বিশ কেজি দুধের গাভী, তাও পোলেটি গাভী, সাথে আছে বকন বাচ্চা।
হ্যাঁ একদম। হ্যাঁ কোয়ালিটি গাবি, বকনা বাচ্চা, দুধটা মেলায় এলিয়েন,
শুধু আপনারা বায়না দিয়ে দুধটা মিলাই নিয়ে যাবেন। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
এক টাকা কম হবে না কিন্তু
চলেন চার নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বড় একটা বাচ্চা সহ।
ভাই।
অনেকেই বড় বাচ্চা সহ গাভী খোঁজে।
ভাই এটা আমি একটা নিহেত গরিব মানুষের জন্য কিনে নিয়ে আসছি এক গৃহস্থ বাড়ি থেকে। এর পেটে তিন মাসের বাচ্চা আছে, সাথে একটা ষাট পঁয়ষট্টি হাজার টাকা দামের ষাঁড় বাচ্চা, গাভীটাও দুই দাঁত, গাভীর দুধও আছে তেরো লিটার জেনিয়ন বাটা দুধ, তেরো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশ তেরোটা গ্যারান্টি। ষাঁড় বাচ্চাটার বয়স কয় মাস?
ষাঁড় বাচ্চাটা ভাই, ষাঁড় বাচ্চাটার বয়স সাত মাস হয়েছে।
সাত মাস।
জি ভাই, এখন ষাট পঞ্চান্ন ষাট এরকম।
এখন হাটে তুললে কত টাকা বিক্রি হবে? এরকম বিক্রি হবে।
জি ভাই, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা।
আচ্ছা, গাভীর দাঁত কয়টা? প্রথম বাচ্চা, আর পেটে আছে হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
পেটে আছে, পেটে আছে দ্বিতীয় বাচ্চা, তিন মাসের বাচ্চা আছে।
কার্ড আছে কি আপনার কাছে?
কার্ড আমার রুমে রয়েছে এবং আইসে কার্ড দেখে গরু ডাক্তার দিয়ে হাত ঢুকায়া দিয়া তিন মাসের চেক দিয়ে ওই গরিব মানুষটা জিনলে, এটা কোটিপতি লোকের জন্য কিনি নেই আমি ভাই।
চেক দিয়ে। আচ্ছা, দুধের গ্যারান্টি কয় লিটার?
ভাই দুধের গ্যারান্টি তেরো লিটার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সকালবেলা কত লিটার,
সকালবেলা এক টানে আট কেজি দুধ হয় ভাই, চার লিটার, বারো লিটার গ্যারান্টি।
বিকেলে? আট চারে বারো কেজি হয়, বারোটাই গ্যারান্টি।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো তিনটা প্যাকেজের গরু দুই লাখ পাঁচ হাজার মানুষ চাবেনি, কিন্তু আমার ওইসব চাওয়া চাই নাই, পঁচাশি একদম ভাই।
একশো পঁচাশি।
হ্যাঁ একশো পঁচাশি একদম।
একটু কাইটে বোঝায় দেন তো, চেক গাবের এটা যদি চেকে বিক্রি হয় বাচ্চা ছাড়া কত বিক্রি হবে?
চেক গাবে, চেক চেক গাবে এই গাবিটার দাম একশো চল্লিশ আছে ভাই।
তিরিশ ধরলাম, দশ বাদ দিয়ে দিলাম।
না পঁয়ত্রিশ ধরেন ভাই, তিরিশ।
আচ্ছা তিরিশ ধরলাম, আর বাচ্চাটা ধরলাম পঞ্চাশ, পঞ্চাশই ধরলাম, তাহলে দাম আসে হচ্ছে একশো আশি।
বাচ্চা বাচ্চাটা পঞ্চান্ন, পঞ্চাশ আশি যান, একশো আশি দিলি লাভ হবিল হয়, কি কব।
তাহলে একশো আশি, ঠিক আছে, একশো আশি। সারা বাংলাদেশ তেরো লিটার দুধের গ্যারান্টি, সাথে বাচ্চা, পেটে বাচ্চা এবং দুধ।
দুধ একশো আশি গ্যারান্টি যান।
চলেন পরবর্তী পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের আরো একটি আকর্ষণের গাভী মুন্ডি।
জি ভাই, মুন্ডি, মুন্ডি ভাই স্পেশাল কালেকশন,
আচ্ছা, মুন্ডির দাঁত কয়টা?
দুই দাঁতের মুন্ডি ভাই এবং একদম ঝিকালা মুন্ডি ভাই, অরিজিনাল মুন্ডি ভাই, জন্ম মুন্ডি, কোনো নকল নাই এর ভিতর, নকল হইতে সাবধান।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি, জন্ম মুন্ডি। আচ্ছা, দাঁত হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা।
জি ভাই দুই দাঁতের। জি ভাই, ষাঁড় বাচ্চা একদম ভিভিআইপি বাচ্চা, বাচ্চার দাম আশি হাজার ভাই।
কি বাচ্চা কোলে? আচ্ছা, ষাঁড় বাচ্চা, টাইগার সাইজ বাচ্চা।
জি ভাই, একদম টাইগার, এসব বাচ্চা ভাই কাটার ভয় নাই, দর্শকরা তো বোঝে না ভাই।
বাছুরের বয়স, বাছুরের বয়স কেমন?
ভাই বাছুরের বয়স আজ তিন সপ্তাহ হচ্ছে, একুশ দিন।
একুশ দিন, দুধ ক্লিয়ার।
জি ভাই, দুধ ক্লিয়ার। এবং যারা গরিব মানুষ মুন্ডি কিনতে পারে না সেই দর্শক ভাইরা যেন আমার কাছে আসে, আমি গরিব মানুষদের জন্য মুন্ডি গরু কানেক্ট করি ভাই।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত লিটার?
বিশ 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 গ্যারান্টি ভাই।
বিশ কেজি গ্যারান্টি, দুই টানে।
জি ভাই, দুইটা নে ভাই, একটাই দাম চাইলে আড়াই লাখ, ওই আড়াই লাখ মাড়াই লাখ বাদ ভাই দুই লক্ষ বিশ হাজার এক দাম, দুইশো বিশ এক দাম।
দাম কত চাচ্ছেন ভাই মুন্ডির? ফিক্সড দাম দুইশো বিশ। ষাঁড় বাচ্চা, দুই দাঁতের একটা মুন্ডি, বিশ কেজি দুধ গ্যারান্টি।
জি ভাই, বিশ কেজি গ্যারান্টি, দুই লক্ষ বিশ দাম, একশো টাকা কম হবে না।
দুধ আজকাল এসে বোঝাই দেওয়া যাবে।
একুশ দিন বাচ্চার বয়সে সকাল বিকাল যখন তখন আসবি বুঝো দেবো ভাই।
চলেন আমরা পঁয়ত্রিশ কেজি যে দুধের একটা গাভী রয়েছে, এই গাভীটা দর্শকদের দেখাই।
জি ভাই, জি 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 ভাই দেখান।
ছয় নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ পালানের গরু।
বিগ পালান ভাই, গরুও তো বিগ ভাই, হাতি একদম ত্রিপুল ডাবল বডির গাভি
আচ্ছা, এটা কি জাতের গাভী?
ভাই। এটা আমার দর্শকরাই কবেনি কি জাতের দুধ সাগরি।
দুধসাগরী।
জি ভাই, ভাই এর শুধু দুধ দুধ, নাভি কম্বল কিচ্ছু নাই, একদম জাতের মাস্টার, হান্ড্রেডে হান্ড্রেড।
আচ্ছা, নতুন জাত শুনলাম। এগুলো নাভি কম্বল বিহীন গরু। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটে ছিল, ছয়টা হচ্ছে ভাই।
নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি ভাই, নতুন ছয় দাঁত। জি ভাই।
কত নম্বর বাচ্চা দিবে?
ভাই এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
Second time.
জি ভাই।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
ভাই এখনো বারো দিন টাইম আছে ভাই।
একটু নেড়ে চেড়ে দেখাবেন দেখি।
একদম শান্তপ্রিয় ভাই, দুধ সাগরিক তো নেড়ে দেখাবোই ভাই।
আচ্ছা,
পালানের গঠনটা দেখেন ভাই, একদম ভিভিআইপি, এই দেখেন চামচুচা একদম পাতলা ভাই, একদম পাতলা, একদম ভরে যাবে ভাই।
আচ্ছা, এগুলো ভরবে না? এখন কত লিটারের টাঙ্কি আছে?
এ মা বোনেরা সব দহন করতে। এখন বর্তমানে পঁচিশ ছাব্বিশ লিটারের ট্যাঙ্কি আছে।
অলরেডি আছে।
জি ভাই।
আচ্ছা নাঈম ভাই, কতদিন সময় বলছেন জার্নি করবে?
ভাই বারো দিন টাইম আছে গুনে, সারা বাংলাদেশ জার্নিং করবে এখন ভাই।
যে টেকনাফ টু তেতুলিয়া যাবে।
একটা একটা ভিআইপি রাখাল দিয়ে দেবো, কোনো প্রবলেম হবে না এই গরু নিলে।
আচ্ছা, সেফ জার্নি দেওয়ার জন্য নাকি?
গরু হ্যাঁ বিশাল আকৃতির গরু ভাই, ভিআইপি একটা রাখাল না দিলে তো হবে না ভাই।
আচ্ছা, এগুলো দুধের গ্যারান্টি কত লিটার?
এই গাভীগুলোর থেকে পঁয়ত্রিশ লিটার দুধ পাবে ইনশাল্লাহ, একবারে গ্যারান্টি ভাই, পঁয়ত্রিশ লিটার লিখিত গ্যারান্টি ভাই।
পঁয়ত্রিশ লিটার লিখিত গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা,
আমার ট্রেড লাইসেন্স করা খামার, আমার যে গরু রিসিভ করে দেবো, রিসিভের পিছনে লিখে দেবো।
চালানের পিছনে লিখে দেওয়া হবে।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাইলে তো মানুষ হাইট রাখবে, চার লাখ পাঁচ লাখ চাবে, ওইরকম চার লাখ পাঁচ লাখ না ভাই, তিন লক্ষ আশি হাজার দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
তিন লক্ষ আশি হাজার চাওয়া দাম।
জি ভাই, এই হাইট রেখে মেখে লাভ।
খামারিরা আলোচনা করার সুযোগ পাবে।
জি ভাই,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one double seven one seven nine four double zero six, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, দর্শকদের আর আমি এখন বোঝাই না, কারণ দর্শকরাই আমাকে বোঝায় করে নিবে, কারণ ওনারা অনেক অভিজ্ঞ হয়ে গেছে এবং জাতমান খুবই ভালো চেনে। যারা নতুন কিছু বোঝে না তারা যেন আমার কাছ থেকে সাজেশন চায়, এবং তাদের সাজেশন দেওয়ার জন্য আমি সবসময় অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে ছয়টি গাভী দেখানোর জন্য।
জি ভাই,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।